আসসালামু আলাইকুম ওরমতুল্লা বগুড়ার সোলপুলের এরকম মারামারি করলে কি চলে হ্যাঁ এই এই পুরো সিজনে এটা আমার হয়তো বা লাস্ট প্রোগ্রাম আপনাদের বগুড়ার মাটিতে শেষ ভালো যার বলেন সবাই বলেন শেষ ভালো যার সব ভালো তার এখানে আমার মুরব্বী আব্বাজানরা খুবই সাপোর্টিভ সবাই সাপোর্টিভ আমাকে কানে কানে বলেছে হুজুর আজকে হক কথা বলবেন বগুড়ার মারিতে কোনো ভয় পাওয়ার কোনো দরকার আপনার আমাকে ডিক্লেয়ার দেওয়া হয়েছে সো প্লিজ আপনারা আমি বলি হ্যাঁ আমি বলি কেউ আমি ছাড়া কেউ সাউন্ড করবেন না ক্যামেরাম্যান ভাইয়েরা একটু পরে একটু পরে বসে যাবে দাঁড়াও দাঁড়া সাইড সাইড আমি ওয়াদা করছি আমার আরবি খুঁদবার মাঝে সব ঠিক হয়ে যাবে আপনারা একটু বসেন ক্যামেরা আজকে প্রথম না প্রতিটা প্রোগ্রামে ক্যামেরা থাকে আজকে হয়তো বিশটা আছে অন্যদিন দিন দেড়শো ক্যামেরা থাকে প্লিজ একটু মতো একটু আরবি খুঁদবার শুরু হবে দেখবেন সব ক্লিয়ার হয়ে যাবে মেহেরবানী করে এর মাঝে কেউ কোনো আওয়াজ করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা মাইক ম্যান ভাই কোন দিকে আছে জুয়েল ভাই কোন দিকে আপনার বক্সটা আরো কাছে আরও কাছে দেন দুই একজন লোক দিয়ে কাছে দেন আর এটা এই বরাবর থাকবে কান বরাবর হ্যাঁ আমি যেটা বলি একটু ফলো করবেন দেখবেন মাহফিল যেন সুন্দর হবে একটু ঘুরাই দেন ঘুরে আমার কাছে আগায় দেন আমার কথাটা বুঝেন আপনি ঘুরাই দিবেন দুই পাশে কমিটি বিন্দু হেল্প করবেন জুয়েল ভাইকে কমিটি বড় হেল্প করবেন বক্সটা আমার এদিকে একটু আগায় দিবেন নাম্বার 1 নাম্বার 2 জুয়েল ভাইকে বলবো বেসটা এত বেশি রাখবেন যেন আমার যুবক ভাইদের ওয়াজ বুঝতে চুল পরিমাণ কোনো কষ্ট না হয় বেইজটা বাড়ায় দেবেন ওল্লা আবার আবার কথা বলছো তোমরা একদম স্টক সব বসবে সব ঠিক হবে একটু থামেন আমি আবার দিয়ে শুরু করছি যেহেতু আমি জবাবটা ভালো করে পাইনি আসসালামু আলাইকুম ওরক মেতুল্লাহি ও ওরক ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب ارواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه وقال تعالى في كلامه المجيد لقد من الله على المؤمنين اذ بعث فيهم رسولا رسولا من انفسهم يتلو عليهم اياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمه وان كانوا من قبل لفي ضلال مبين وقال تعالى في كلامه المجيد ولقد كرمنا بني ادم وقال تعالى في كلامه المجيد ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنه رسوله ان الله وملائكته يصلون على النبي يا الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم বগুড়ার ভাইরা কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ আমাকে অনেক অনেক ভালো রেখেছেন আর যেহেতু আপনারা সবাই আমার অনেক ভালোবাসার মানুষ বগুড়া মানেই হচ্ছে ভালোবাসা একটা ইতিহাসের নাম বল বগুড়াতে আমি গত বছরও এসেছিলাম এই বছরও এসেছি এবং আজকের এই মাহফিল দিয়ে হয়তো বা আমাদের পুরো বগুড়া জেলার বা বগুড়ার যত মাহফিল আছে আজকে দিয়ে আমাদের মাহফিল হয়তো বা শেষ হয়ে যাচ্ছে এই বছরের জন্য তা আমি আগের ডিক্লেয়ার দিয়েছি শেষ ভালো যা এত আওয়াজ তো বগুড়ার মানুষের হতে পারে না বগুড়ার মানুষ সব বীর বীর পুরুষের জাত বগুড়ার মানুষা ঠিক না বল আওয়াজ থাকে বাঘের বাচ্চার মতো ম্যান কাউকে ভয় পান নাকি আপনারা মুসলমান কাউরে ভয় পায় মুসলমান ভয় পায় এক সত্তাকে তিনি কে মেহের বাণী করে বগুড়ার যেটা সম্মান আছে সুনাম আছে এটাকে ধরে রাখবেন এবং আমি বগুড়াকে নিয়ে অনেক বদনাম আমার সামনে অনেকে করে বগুড়া কে নিয়ে কোন টু শব্দ আমি আসিফ সহ্য করতে পারবো না কারণ বগুড়ার মানুষের সবচেয়ে বড় গুণটা কি জানেন বগুড়া মানুষের সবচেয়ে বড় গুণটা হচ্ছে এটা খুব মিশু প্রকৃতির হয় এবং এরা এমন ভালোবাসতে পারে যেটা অন্য কেউ ভালোবাসতে পারে না ঠিক কিনা বল আমি এটা আমার মাহফিলে আগেও বলেছি আমি দেখেছি এটা বগুড়া মানুষের মাঝে বাট বগুড়ার মানুষ একটু কঠোরও আছে যখন অন্যায় হয় বগুড়া মানুষ দুই পয়সা কোনো ছাড় দিয়ে কথা বলে না ঠিক না। বগুড়াকে আমার খুব ভালো লাগে পার্সোনালি এবং বগুড়ার মাহফিলগুলো সবচেয়ে বেশি সুন্দর হয় এই জন্য যে ছেলে পেলে খুবই অ্যাক্টিভ হয় এনার্জেটিক হয় এবং আমার বিশ্বাস আছে যারা সামনে আমার বসে আছে কেউ বিড়ালের মতো ম্যান ম্যান করে কথা বলবে না সব সিংহের মতো গর্জন দিয়ে আছে কথা বলবে বলতে আমাদের সে তৌফিক মুরব্বী আব্বা যান বগুড়ার একজন মুরব্বী এক হাজার যুবকের সমান ডেকে না গায়ের সাউন্ড দেখছেন কোন জেলায় দেখছেন আপনারা এরকম হ্যাঁ মুরব্বী মানুষ আমি তো যুবক মানুষ মনে হয় তাকবির দিচ্ছে আমি তাকে অবাক হয়ে গেলাম আমার দাদার বয়সী মানুষ আমি দোয়া করে আল্লাহ ওনাকে নে খায়া দান করু সকলে পড়া আমি দাদা জান কই দাদা জান আমাকে কানে কানে বলেছে যে হুজুর কথা বলতে কোনো ভয় পাবেন না ভয় করার মারিতে ভয় পাওয়ার কোনো কারণ নাই আজকে ঠিক কি না আমি আমার ওয়াজ কিন্তু এখনো শুরু করতে পারি নাই শুরু করলে কিন্তু আমি আজকে কোনো ভয় নাই যা মন চায় আজকে আমি বলেই ছাড়বো আজকে সেই তৌফিক দান করে সকলেই পড়া আমি আজকের এই প্রোগ্রাম দুই দিন ব্যাপী গতকাল কি প্রোগ্রাম হয়েছে এখানে মাশাআল্লাহ খুব ভালো ভালো শুনে আজকের এই প্রোগ্রাম দ্বিতীয় দিন আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক বিশিষ্ট ব্যবসায়ী সাতচুয়া স্যার কি আসছে আচ্ছা মার্শাল আমার সে মুসাফা করেছেন আপনি মার্শাল আমাদের সবুজ সাহেব ডান পাশে বসে আছেন আমি ওনার জন্য কলিজার থেকে দোয়া করি আল্লাহ ওনাকে এনে খায়াত দান করু করোনা আমি আমিন কিন্তু মন থেকে পড়তে হবে হয় নাই তো এটা কোনো আমিন হইল জোরে সরে পড়না আমির মার্শাল আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন জোনাম মোহাম্মদ উনি কি আসছে আচ্ছা চাকুরিজীবী এবং বিশিষ্ট সমাজসেবক আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ তালা ওনাকে হায়া দান করুন সকলেই মন খুলে পড়ে না আমিন আর ছোট্ট একটা বিষয় শেয়ার করি সবার সাথে সাউন্ডের বেসটা ক্লিয়ার করার ম্যান ভাই ক্লিয়ার রাখেন হ্যাঁ আপনার সাউন্ড মাশাআল্লাহ জুয়েল সাউন্ড ইজ জাস্ট লাইক এ ফেরান লাভলি খুব সুন্দর আপনার প্রমোট করে দিলাম মেহরবানি করে আমাকে প্রমোশনের জন্য টাকা দেওয়া লাগবে না আমার সাউন্ডটা ঠিক করে দেন সাউন্ডটা বাঁচতেছে মানে কিছুটা অস্পষ্ট বাড়ি খাচ্ছে কথা কি ভুল না সঠিক আছে যুবকদের জন্য কোনো কষ্ট না হয় আমার জন্য কোনো কষ্ট না হয় ওরা খুশি হলে আমি খুশি আমি খুশি হলে যুবকরা খুশি ঠিক একটু করে অনেক সুন্দর সাউন্ড জাস্ট বেইসটা এমন রাখবেন যেন কথাটা মোটা হয় এবং প্রত্যেকটা শব্দ স্পষ্ট ভাষায় বোঝা যায় ঠিক কেনা যুব কেনা তো যখন কোনো অতিথি কথা বলে তাকে সুযোগ দেওয়া দরকার তার কথা বলার জন্য বিকজ এটা একটা ডিসেন্ট ম্যানারে পড়ে সভ্যতা এটা তিনি কথা বলছেন দুই মিনিট সময় নেবেন তিন মিনিট সময় নেবেন এটা তার একটা ব্যক্তিগত স্বাধীনতা এবং তার একটা রাইট আছে অধিকার আছে তো কেউ কথা বললে লেট হিম টক গিভ হিম চান্স কোনো হই হুল্লা নামেন বসেন কথা স্টপ করেন না না এটা ভদ্রতা নয় এজন্য আজ যা হয়ে গিয়েছে পাস্ট ইস পাস্ট যা হয়ে গিয়েছে ঐতিহ্য নেক্সট যখন আমাদের মাহফিল হবে সভাপতি সাহেব হোক প্রধান অতিথি হোক দুই মিনিট তিন মিনিট বক্তব্য দিবে আমরা ধৈর্য ধারণ করে শুনবো রাজি আছেন ডানে ইংশা বামে কোনো ইংশা নাই বলেন না ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে কবুল করে সকলেই পড় আমিন প্রধান পৃষ্ঠপোষকতায় রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল লতিফ লাতিম আর রয়েছেন জনাব মোহাম্মদ জহরুল ইসলাম আচ্ছা লতিফ সাহেব কি আসছে আসে আচ্ছা আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন পড়া আমি এদিকে সৌদি আরব প্রবাসী ভাই যেন উনিও রয়েছেন পৃষ্ঠপোষক হিসেবে আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন পড়া আমি বরণ্য অতিথি অনেকে রয়েছে যারা মোহাম্মদ ডক্টর আশরাফ রুবেল আরও রয়েছেন মোহাম্মদ শাহিন আলম আরও রয়েছেন যারা মোহাম্মদ তারাজুল ইসলাম সবার জন্য কলিজার থেকে দোয়া থাকবে আল্লাহ সবাইকে দিনে ইসলামের খাদিম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন সকলের পর আমিন সর্বশেষ আমার পূর্বে কথা বলেছেন আহাজ হজ মৌলানা মোহাম্মদ আব্দুল মজিদ সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান গাবতলি উনি অনেক সুন্দর কথা বলেন কোরআন থেকে হাদিস থেকে ওনার জন্য আমার কলিজার থেকে দোয়া থাকবে আল্লাহ ওনার কণ্ঠকে ইসলামের কণ্ঠ হিসেবে কবুল করুন সকলে শেষ মেশ পড়না আমি তো আমার বগুড়ার যুবক ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই আপনারা আমাকে চেনেন এই ফেস কি চেনা যায় এটা যুবকদের কাছে সবচেয়ে ভালোবাসার একটা ফেস ঠিক না বলে তো যারা আমাকে নিয়ে ট্রল করেন মারামারি করেন হাসাহাসি করেন টিটকারি করেন হ্যাঁ গালি করেন আই ডোন কেয়ার অ্যাবাউট দ্যাস আই ডোন কেয়ার দেখার টাইম নাই যারা কোটি মানুষ ভালোবাসে দুই একটা সোলপুল কি বললো দেখার সময় আমাদের কাছে নাই ঠিক এখানে হাজার হাজার মানুষ আজকে আসছে এরা আমি আসিফের চেহারার আকর্ষণে আসে নাই আমি আসি যা বলি যাই বলি হয় বাস্তব নয় কোরআন থেকে নয় হাদিস থেকে বলি অতএব বাপের কথা বলতে আসি নাই দাদার কথা বলতে আসি নাই যা বলবো কোরআন থেকে আমি স্পষ্ট হক কথা বলবো ঠিক এখন আপনি জনপ্রিয় হয়ে যাবেন অ্যান্ড ইউ হ্যাভ মিলিয়নস অফ ইয়াং পিপল ফলোয়ার্স অ্যান্ড এভরি ওয়ান উইল লাভ ইউ ফ্রম দেয়ার হার্ট ইট উইল নেভার এভার হ্যাপেন ম্যান একজন মানুষের ফলোয়ার্সও থাকে হেরিটার্সও থাকে কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা বলো একজন মানুষকে সবাই ভালোবাসতে পারে না আপনি একবার ভাবেন আজধারি কেনি একটু ভাবেন এত সফট মাইন্ডের মানুষ এত সুন্দর কথা বলে তাকেও আজকে আমরা মারামারি সমস্যা করতে করতে দেশের মাটি ছাড়া করে ছেড়েছি ঠিক কি তো ওই মানুষটা এত ভালো হয়ে থাকতে পারলো না মানুষের মন জয় করতে পারলো না সহু এমা আমি কে আচ্ছা বলত তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব নাম কি মোহাম্মদুর রসুল্লাহ সকলেই পড়েন সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেল তো মোহাম্মদকে মন থেকে ভালোবাসত হেট করত এবং প্রচন্ড পরিমাণে তার বিরুদ্ধে মুনাফিকই করত মুনাফিকের সর্দার আবদুল্লাহ ইবনে মারাত্মক লেভেলের একজন মুনাফিক ছিল সেও নবীকে সামনে সামনে ভালোবাসতো প্রকাশ করতো আমি আপনার ভালোবাসি বাট পেছনে গেলে গিবোধ শুরু করতো ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা অতএব অতএব সামনে সামনে যারা বলে আই লাভ ইউ ভেতরেও যে আই লাভ ইউ আছে বলা খুবই মুশকিল যুবক ভাইয়ারা এই জন্য মেয়েদের থেকে একটু সাবধানে থাকবা মেয়েদের থেকে একটু সাবধানে থাকবা কারণ এদের সব আই লাভ ইউ মানে কিন্তু আই লাভ ইউ না এদের মাঝে মাঝে আই লাভ ইউ অর্থ হচ্ছে তোমার আমি কিচ্ছা মতো ব্যবহার করব টাকা নিব পয়সা নিব মেকআপ নিব সব নিব বিয়ের সময় টাকলাকি কি বিয়ে করবো তোমাকে আমি বিয়ে করতে পারবো না কারণ আজকালকার এই যুগে মানি ইজ এ বিগ ফ্যাক্ট বিগ ফ্যাক্ট যার টাকা আছে তার চুল না থাকলেও চলে আর যার টাকা নাই সে যতই চরিত্রবান যুবক হোক মেয়ের বাপ তাকে দাম দিতে চায় না ডু ইউ হ্যাভ ইনিট ডাউট অ্যাভ্যারেট ড ইউ হ্যাভ ইনিট ডাউট অ্যাভ্যারেট সত্য কথা বললাম আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান যুবক দেখে আমার যে বোনেরা আছেন বিয়ে করার তো উদ্ভিদ দান করুক মনামিত আচ্ছা আজকে এই প্রোগ্রাম নিয়ে কিছু কথা আমাকে বলতে হবে এই সজল ভাই কোথায় কোথায় প্রিয় ভাই আপনি আছেন মাশাল্লাহ আপনি তো মূলত দাওয়াত নিয়েছেন তাই না আপনাদের এখানে যে যুবকরা উদ্যোগ নিয়েছে কে কে আছে একটু দেখতে চাই কয়জন আছে মোট কয়জন ক্যাপ নাকি ক্যাপ ক্যাপ ও সর্বনাশ মোট কয়জন সদস্য আপনাদের একশোর উপরে আচ্ছা একশো সতেরো জন আচ্ছা হ্যাভেসি প্লিজ বসান মার্শাল একশো সতেরো জন মিলে প্রোগ্রাম ওরা আমাকে ইনভাইট করছে হুজুর আপনি আসবেন না মানে আপনাকে হেলিকপ্টারে আমরা নিয়ে আসবো তো এটা ওদের একটা ভালোবাসার বহি প্রকাশ ছিল ওরা অনেক চাপ সহ্য করেছে কষ্ট সহ্য করেছে এই সজল সহ যারাই কষ্ট করেছে প্রত্যেকটা যুবকের জন্য আমি কলিজার থেকে দোয়া করি আল্লাহ সবাইকে অমরের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করু সকলের সর্বনাশ এটা আমি এটা আমি প্রথম শুনলাম আজকে এটা আমি কখনো শুনি নাই যে মহিলা একটা সদস্য হয়ে প্রোগ্রামে হেল্প করে হ্যাঁ এলাকাবাসী হিসেবে অনেকে দেয় বা সদস্য বেশি একটা হয় না তো আমার যেই মায়েরা বোনেরা এত মাসাল্লাহ সহযোগিতা করেছেন প্রত্যেকটা মা বোনের জন্য আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদি চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে পড়ে আমিন আচ্ছা আমি যে বললাম প্রায় মেয়ে টাকলাকে বিয়ে করে সব মেয়ে কিন্তু আবার একরকম না ভাই সব মেয়েকে এক পাল্লায় মাপলে আপনি কখনো বিয়েই করতে পারবেন না ঠিক না বল এখনও আমাদের এই দেশে অনেক চরিত্রবান মেয়ে আছে বাট স্পেসিফিকলি কিছু চরিত্রহীন মেয়ের জন্য চরিত্রবান মেয়েদের বদনাম হয় এদের বেইমানি মানুষ শিকার হয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা অনেক মেয়ে দেখবেন রাস্তাঘাটে না বগুড়ায় হয়তো বা নাই জিন্সের প্যান্ট পরা মেয়ে তো বগুড়ায় না আরে বাদ নাই আমি বলবো না আপনার আমাকে বলাই ছাড়বেন তাই না আছে তো এদের জন্য শুধুমাত্র যে যুবকদের চোখ নষ্ট হয় তা কিন্তু নয় মুরব্বিদের চোখ কিন্তু দুজন নষ্ট হয়ে যায় অ্যান্ড আইম সো সরি টু সে দ্যাট একজন মেয়ে যখন বেপরদায় চলে বেশিরভাগ সময় জিন্সের প্যান্ট এবং শার্ট ওয়ালি মেয়ে ধর্ষণের শিকার হয় আচ্ছা একটু ভাবেন তো আপনি একজন মেয়ে আপনার সামনে জিন্সের প্যান্ট পরে যাচ্ছে ভেতরে আপনার একটু খারাপ চিন্তা আসবে এটাই পুরুষ হিসেবে স্বাভাবিক বাট এর উল্টা এর উল্টা আগে স্টপ আগে আমার কথা বুঝে জবাব দিবেন আগে বুঝেন একজন মেয়ে যাচ্ছে জিন্সের প্যান্ট নয় বোরকা পরা হাতেও মোজা পায়েও মোজা তাকে দেখলে একজন গাঞ্জা খরচ করতে বাধ্য হয়ে যাবে পাওয়ার পাওয়ার অফ অফ বোরকা হিজাব আল্লাহর হাবি বলেছেন যে বোরকা পরে হিজাব পরে তার সম্মান রক্ষা করছে আল্লাহ ফ্রেশ তারা যুদ্ধ করে দেয় তা আপনারা কন্ট্রিবিউশন করেছেন দ্যাটস দ্যাটস বাট নিজেকে পরিবর্তন করেন শুধুমাত্র তাফসির প্রোগ্রাম দিয়ে লাইট প্যান্ডেল দিয়ে বক্তা আনলে জীবন পরিবর্তন হয় না জীবন পরিবর্তন করতে হলে কথাও শুনতে হয় কথা মানতেও হয় ঠিক না বল আচ্ছা বোনরা সাইডে আছে ওই ডান সাইডে এদিকে কি মাঠ আছে প্যান্ডেল আছে আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি আমি আমার প্রত্যেকটা বোনের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে ইসলামের সৈনিকা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক সকলে মন খুলে আমিন তো যাই হোক প্রোগ্রামে আসতে পেরে বড্ড খুশি হলাম সাউন্ড সিস্টেম সুন্দর মাহফিল সুন্দর পরিবেশ সুন্দর এবং আমার বিশ্বাস আজকে এমন একটি ওয়াজ আমি করব ইনশাআল্লাহ যেটা গোটা বাংলাদেশে একটা ঐতিহাসিক ওয়াজ হয়ে থেকে যাবে এটার জন্য আপনাদের সহযোগিতা দরকার করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহজন আমাদেরকে তৌফিক দান করে সকলে আমিন গেছি বগুড়ার একটা মাহফিল মেয়ে মানুষের এত ভিড় আল্লাহ মাফ করো কিছু কিছু মেয়ে মানুষ গাড়ির উপরে এমনি হাত দিয়ে বাড়ি মারতেছে গেট খোলে না কেন উঁচু হ্যাঁ তো মেয়েদেরকে মাঝে মাঝে খুব ভয় লাগে মাহফিলে গেলে আবার সেদিন মাহফিলে গেছি বলেই ফেলি কথাটা মনে পড়ছে না বাদ দি মা আপনার রাগ করবেন না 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 বলা যাবে আমি কিন্তু এখন আমার মূল টপিকে যাইনি ভূমিকায় আছে সেদিন আমার মাহফিল ছিল এক জায়গাতে নাম বলবো না নাম বলে আপনার রাগটা করতে পারেন যাওয়ার পরে না না এটা বলবো না প্লিজ স্টপ আমাকে বলতে দাও কিছু মেয়ে এত দুষ্টু হয় বুঝছেন এদেরকে সামলো খুবই মুশকিল গাড়ি একটা গাড়ি যদি রং করা থাকে কেউ যদি কলম নিয়ে রং চটিয়ে লেখাটা লেখে কিছু লেখে তাহলে কি গাড়িটা আবার রং করতে হয় না আর যারা গাড়ি ইউজ করেছেন বা জানেন তারা জানেন গাড়ির এক কপাট রঙ করতে গেলে পুরো জায়গাটা রং করতে হয় একটু রঙ করা খুবই মুশকিল তো দুষ্টু আল্লাহ দান মানে আমার দশ হাজার টাকা ও এক সেকেন্ড লস করছে পুরো গাড়ি দিয়ে কি হয়তো ওই যে হিজাবে কি পড়ে এইটা এই যে সিপ টিফিন না কি বলে এটাকে সিফ টিফিন না হুক সিফ টিফিন তাই না ওই সিট টিপেন ওই ইয়া দিয়ে পুরো গাড়িতে লেখছে। কি কি যে নাম লেগছে নাম আর বলছি না নাম লিখে পুরো গাড়িটা আমার তামা তামা করে ফেলছে আহা এই যে মেয়েটা কাজটা করলো এটা কি ভালো কাজ না খারাপ কাজ বগুড়া এরকম মেয়ে নাই আল্লাহ সবাইকে যেন হেদায়াত দান করে পড়া আমি তোমরা আছে বললো আমি না বলবো কারণ আজকে মেয়েরা দান করছে বিরুদ্ধে বলা যাবে না ভাই এরা যাই হোক আমি প্রত্যেকটা মা বলছিলাম জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন সকলে পড়ে আমের তো সংক্ষিপ্ত সময় আজকে আমরা যে কিতাব থেকে তাফসির শুনবো কিতাবটার নাম এই তো এখন সাউন্ড কমলে হয় বলেন কিতাবটার নাম কোনো ভুল আছে সন্দেহ আছে মুক্তাকিদের জন্য এই বইটাকে হেদায়ত শুরু পাঠিয়ে দিয়েছে একজন জবান কোলে বলেন তিনিকে